আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে শুরু করব আলপনা দিয়ে। আলপনা দিয়ে বলতে এটা হচ্ছে আমার কাজিনের বিয়ের ব্লগ দিয়েছিলাম। তো ওই হলুদের সময় আলপনা করা হয়েছিল, ওইটারই ছোট্ট একটা ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম। তো যে আলপনাগুলো করা হয়েছিল পরে ওই হলুদের দিন তো হচ্ছে শুক আলপনা করানোর পর তো শুকাতে একটু টাইম লাগে, শুকিয়েছিল না, তো ক্লিপ নেওয়া হয়েছিল না। তারপর যেই খুব সুন্দর করে কমপ্লিট করে রেডি করা হয়েছে, আর তখন আমি একটা ক্লিপ নিয়ে নিলাম আর কি। আলপনাটা কেমন হয়েছে জানাবেন। আর এই ব্রেসলেটটা হচ্ছে আমার আম্মুর। তো আমার কাজিনের বাসায় যেদিন ফেরুনি ছিল, ফেরুনি যেটাকে বলে মানে বৌভাতে পরের দিন যে মেয়ে আনতে যায়, ওইটা ওই অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম। তো আম্মু বলছিল যে এই ব্রেসলেটটা পরতে, তো ব্রেসলেটটা কিন্তু খুবই সুন্দর, তো আমার কাছে খুবই ভালো লেগেছে ডিজাইনটা। কিন্তু আমি ওই যে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম সবারই খুব পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর আজকে যেহেতু হচ্ছে আমরা রোজা ছিলাম, এখন আমরা রোজা করছি, সাক্ষী রোজা, কালকেও ছিলাম, তো আর কি এই জন্য কিছু ইফতারি বানিয়ে নিয়েছি। এখানে বানিয়ে নিয়েছি হচ্ছে বেগুনি, তারপর মিষ্টি কুমড়ার মিষ্টি কুমড়া দিয়ে বেগুনের মতো যেটা বানায় ওইটা। তো দেখেন বেগুনিগুলা মিষ্টি কুমড়াগুলো এত সুন্দর ফুলকো হয়েছে, একদম জাস্ট হচ্ছে বাজারের মতো হয়েছে, যেমন মচমচে হয়েছে তেমন ফুলকো হয়েছে। তো এটা ক্যামেরায় অত সুন্দরভাবে বোঝানো যাচ্ছে না, তবে যতটুকু বোঝা যাচ্ছে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ। এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়েছে। তো এখন দেখাবো যে হচ্ছে আমরা ইফতারি কী কী দিয়ে করবো। এখানে হচ্ছে দুই পিস রোস্ট রান্না করা হয়েছে, যেটা আমি আর আম্মু খাবো। আমাদের বাসার সদস্য তিনজন, আব্বু খায় না, আমি আর আম্মু খাবো। আমরা দুইজন রোজা রেখেছি। ইফতারিতে আমরা এগুলা দিয়েই ইফতারি করব। আর এর সাথে থাকবে ভাত, তারপর খেজুর, ফলমূল, কিছু সব কিছুই থাকবে। জাস্ট অল্প কিছু এগুলা ইফতারি যেগুলো রেডি করেছিলাম ওই ইফতারিগুলো দিয়ে আমরা এগুলা খাবার। সাথে আছে হচ্ছে পুঁটি মাছ, একদম বড় বড় চটা চটা পুঁটি, এটা কিন্তু হচ্ছে নদীর পুঁটি। এই পুঁটিগুলা মিষ্টি কুমড়া দিয়ে আর একটু বেশি করে মরিচ পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে রান্না করা হয়েছে। এটাও কিন্তু খেতে খুবই মজা। আর এখানে রান্না করা হয়েছে করলা ভাজি, একদম মুচমুচা করে বেশি করে পেঁয়াজ আর আলু দিয়ে করলা ভাজি করা হয়েছে। আলু সামান্য, যতটুকু করলা, আমরা করলা ভাজি এভাবেই করি যে যত পরিমাণ করলা দিই ঠিক সেই পরিমাণই পেঁয়াজ দিই। ধরেন হাফ কেজি করলা দিলে হাফ কেজি পেঁয়াজ দিই, এতে করে করলা ভাজির স্বাদটা কিন্তু অনেক হারে বৃদ্ধি পেয়ে যায় এবং খেতে খুবই মজা হয়। তো এগুলা দিয়ে আজকে ইফতারি করে নিলাম, রোস্ট, তারপর করলা ভাজি, বেগুনি, মিষ্টি কুমড়া নেই, তারপর পুঁটি মাছ, এগুলো সব কিছু ইফতারিতে ছিল। আর আপেল টাপেল খেজুর অনেক কিছু ছিল, ওগুলো আর দেখানো হয়নি। আর এখানে আমি এখন দেখাবো আমাদের আমি আমাদের ছোটোবেলার যে খেলনাগুলা। তো এগুলোতে একদম খুব শৈশবে আমাদের দেশের বাড়িতেই আমাদের বেড়ে ওঠা, তো দেশের বাড়িতেই এখন আসছি। তো ওইগুলো আর কি পরিষ্কার করা হয়নি, কিন্তু এই ছোটোবেলার যে স্মৃতিগুলো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করবো। এই যে রোবটটা, এই রোবটটা দিয়ে ছোটোকালে কত খেলেছি, এখন কিন্তু অনেক বড় হয়ে গিয়েছি, তারপরেও ছোটোকালের সব স্মৃতি, তারপর সব কিছু কিন্তু হচ্ছে এই ঘরের মধ্যে, এই ড্রয়িং রুমে সব জিনিস দিয়ে একটা বড় আলমারিতে সুন্দরভাবে সাজানো আছে। তো সেগুলোই আপনাদের সাথে একটু টুকটাক করে শেয়ার করব। আর এই যে ঘড়িটা, লম্বা ঘড়িটা, আমার বয়স যখন বারো তেরো বছর তখন আমার বার্থডেতে, আজ থেকে পনেরো বছর আগে, দশ পনেরো বছর আগে বার্থডেতে আমার, আমি এক টিচারের কাছে পড়তাম, উনি গিফট করেছিল। এগুলো এই ছোটো ছোটো দুইটা ক্লিপ আমার আম্মু যখন হজে গিয়েছিল তখন হজ থেকে নিয়ে এসেছিলো। এগুলো সব ছোটোকালে খেলার জিনিস। তো হচ্ছে সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। এগুলো সব অনেক পুরনো জিনিসপত্র, এগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ, ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই যে জাহাজটা, এই যে জাহাজটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু অন্তত পক্ষে হচ্ছে বিশ বছর আগের পুরনো জাহাজ। এটা আমাদের ছোটোবেলার খেলনা ছিল। আর এই যে চালের ফুলের যে তোড়াটা বলা যায় বা হচ্ছে ফুলের যে ঝুড়িটা, এটাও কিন্তু অনেক পুরনো। সব হচ্ছে আমাদের ছোটোকালের খেলনা। এগুলা আমাদের এই যে গ্রামের বাসায় আসছে, ওইখানেই সব কিছু এর মধ্যে বড় একটা শোকেসে সব কিছু সাজানো, এগুলা শেয়ার করছি আর কি। আর আমি কিন্তু সবাইকেই সাপোর্ট করি, সবার ভিডিওতে লাইক কমেন্ট করি, ফুল ওয়াচ করি। আপনারা অনেক আপুরা আমার ভিডিও দেখেন, হ্যাঁ আমি জানি লাইক কমেন্ট করেন, কিন্তু বেশিরভাগ আপুই ফুল ওয়াচ করেন না, কারণ আমার ভিডিও থেকে পর্যাপ্ত পরিমাণ টাইম আমি পাচ্ছি না। এই জন্য বুঝতে পারছি যে কিছু কিছু আপু দেখা যায় এক মিনিট দুই মিনিট করে দেখে, আবার কিছু কিছু আপু জাস্ট ভিডিওতে ঢুকে একটা লাইক কমেন্ট করে দিয়ে চলে যায়। তো এই কাজটা করবেন না। আমি সবার ভিডিওই ফুল ওয়াচ করার চেষ্টা করি, আর যদি ফুল ওয়াচ নাও করতে পারি, দেখা যায় অন্তত দশ মিনিটের ভিডিও হলে আমি পাঁচ মিনিট দেখার চেষ্টা করি। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ আপনাদের খারাপ লাগে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে আরেকটা বের করলাম, এটা হচ্ছে ছোটোকালের একদম ট্যাক্সিটা, একদম ছোটোকালে খেলনা দিয়ে খেলতাম, বাচ্চাদের খেলনা। জাস্ট এগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম এই আর কি। আর এই যে শোকেসটা, এটাও কিন্তু অনেক পুরনো, ক্যাকটাস গাছটা সব কিছুই অনেক পুরনো। আর এই এতটুকুই আজকে। তো সবটুকু পুরো ব্লগটা আপনারা দেখার চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি পুরোটুকু দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।